ছিল। আমরা এখন এই সিদ্ধান্ত নিয়েছি, গণমাধ্যম, বাংলাদেশের সকল গণমাধ্যম জয় চৌধুরীকে বয়কট করলাম
আজীবনের জন্য, আজীবনের জন্য।
আজীবনের জন্য। এবং আরো একটা কথা বলতে চাই, এই ঘোষণার সঙ্গে যদি শিল্পী সমিতি একমত না হয়, শিল্পী সমিতি যদি তাদের কোনো কার্যক্রমে এই ছেলেকে রাখে, তাহলে আমরা শিল্পী সমিতিকে বয়কট করবো।
শিল্পী সমিতি বয়কট,
রাইট রাইট রাইট
আর একটা কথা বলি, যদি জয় চৌধুরীকে নিয়ে কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার কোনো সিনেমা বানান, সেটার প্রচার পাবেন না, এটা আমরা ঘোষণা দিয়ে দিলাম,
right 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 right.
সেটা নেবেন। আর আমরা এখন বলছি, যেহেতু চলচ্চিত্রের এতগুলো লোক এখানে ছিলেন, কেউ জয় চৌধুরীকে থামাতে পারলেন না, তার মানে চলচ্চিত্রের দায় সবার। অবশ্যই প্রত্যেক বছর তেইশে এপ্রিল থেকে চলচ্চিত্রের কালো দিবসই পালন, কথা নাই। আমরা এটা প্রত্যেক বছর পালিত করব। কি করব আমরা, ওই দিন সিনেমার মুক্তির দিন থাকলেও আমরা সিনেমার কোনো নিউজ করবো না, এবং এটা আমরা সবাই মনে রাখবো। এটা আজকে নিউজের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত করে দিব।
শিল্পী সমিতি তাদের প্রতিশ্রুতি যদি না রাখে,
হ্যাঁ,
মানে আজকে যে ডিসিশন গুলো হয়েছে সেই প্রতিশ্রুতি
আজকে তো ডিসিশন গুলো হয়েছে যে রুগীদের ক্ষয়ক্ষতি পূরণ দিবে, তারা ক্ষয়ক্ষতি পূরণ করবে, তারপরে যত ইনস্ট্রুমেন্ট ভাঙছে সেগুলোর ক্ষয়ক্ষতি দিবে।
ইনস্ট্রুমেন্ট দিবে
শিবাসানু ভাই, তারপর হচ্ছে অন্য যারা সুশান্ত, এদের ব্যাপারে একটা এক মাস ওনারা বহিষ্কার থাকবে। আর জামান, আমরা ভেবেছিলাম যে তিনি শিল্পী সমিতির সদস্য, কিন্তু আমরা জানলাম না, তার চাকরিচ্যুতের কথা বলা হয়েছিল। বাট আমরা এতটা অমানবিক হতে চাই না, আমরা তার চাকরিচ্যুত করতে চাই না। তাকেও এক মাসের জন্য অফিসে আসতে নিষেধ করা হবে বা একটা কিছু করা হবে, ওইটা তো ওরা থাকলোই। শিল্পী সমিতির সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই, বাট
না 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 শিল্পী সমিতি যদি ডিসিশন না মানে এই
যদি শিল্পী সমিতি না পালন করে,
হ্যাঁ, বাট জয় চৌধুরীকে যদি তারা কোনো কাজে রাখে, আমরা শিল্পী সমিতির সঙ্গে থাকবো না।
ডিসিশন তাদেরকে অপরাধ করবে
না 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 যদি যে সিদ্ধান্তগুলো দিয়েছে
যে
হ্যাঁ, না, ওটা তো এটা মিশা ভাই বলেছে, সব কিছু ওনারা মেনে নেবেন।
ক্ষতিপূরণ দেওয়া থেকে শুরু করে, না যদি সেগুলো না করে
এটা আসাদ আদনান ভাই বলেছে যে উনি সমন্বয় করবেন, আমরা কালকে ওনার সঙ্গে আলোচনা করে তিন দিনের টাইমের মধ্যে আশা করি এগুলো শেষ করবো।
সেটা বলে দাও, যদি না মানে তখন আমরা কি করব?
তিন দিনের মধ্যে, আমরা তিন দিন বলতে আজকে হচ্ছে চব্বিশ তারিখ, আমরা এটা তিরিশ তারিখ পর্যন্ত টাইম নিলাম। তিরিশ তারিখের মধ্যে যদি এই ঝামেলা শেষ না হয়, এক তারিখ থেকে আমরা শিল্পী সমিতিকে বয়কটের ঘোষণা দেবো।
ব্যাস, এটাই হচ্ছে সবার সিদ্ধান্ত।
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। যদি কোনো গণমাধ্যম যদি কোনো গণমাধ্যম এই বয়কটের আওতার বাইরে গিয়ে করে, সেটা নিয়ে আমরা সেটা নিয়ে আমরা সাংগঠনিকভাবে বা আমরা নিজেরা বসে কথা বলবো।
তাহলে আমাদের সমাজচ্যুত হবে সে,
এখন কেউ যদি আমার দলের বাইরে চলে যায়, তাকে তো জয়ের মতোই আমাদের বয়কট করা উচিত। আমরা আমরা গণমাধ্যম কিভাবে বয়কট করবো? চাকরি ছেড়ে দেবো? চাকরি ছেড়ে দিতে পারবো না।
তাকে যদি কোনো অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়
আমরা কেউ যাবো না, আমরা কেউ যাবো না।
সেটা নিয়ে আমরা
হ্যাঁ,
আমরা সেটাও বয়কট করবো।
কেউ যদি করে তখন সেটা নিয়ে আমরা ইন্ডিভিজুয়ালি ওই পত্রিকার সঙ্গে, ওই গণমাধ্যম, টেলিভিশন, অনলাইনের সঙ্গে আমরা কথা বলে সেটা অনুযায়ী তখন ব্যবস্থা নেব।
আরেকটা যে আমাদের যারা আহত হয়েছে, যদি কোনো সাংবাদিক ভাই কোনো অপ্রীতিকর কোনো সিরিয়াস অবস্থায় আমরা জয় চৌধুরীকে আসামি করে মামলা করব।
জি, যদি কারোর কোনো ক্ষতি হয়, একটা কথা বলছেন আমাদের সিনিয়র আবুল কালাম ভাই, যারা যারা আহত হয়েছেন তাদের যদি কোনো শারীরিক কোনো ক্ষতি হয়, তাহলে সেটা দায়ভার জয় চৌধুরীকে নিতে হবে এবং আমরা মামলায় যাব
দুর্ঘটনা ঘটে যায়
এছাড়া জয় চৌধুরী যে অ্যাগ্রেসিভ, সে তো আমাদেরকে পরবর্তীতে যে কোনোখানে যে কোনো কিছু করতে পারে, এই জন্য কি আমরা কোনো কিছু পরবর্তী সময় কি
প্রাতিষ্ঠানিকভাবে। ওইটা তো আমরা বললামই, সবাই আশা করি আজকের এই
ওইটা আমরা ব্যবস্থা নিয়ে রাখবো।
একটা জিডি করা হবে, একটা জিডি করা হবে,
ঘটনার পর যদি জয় চৌধুরী,
একটা জিডি করে রাখবো আমরা।
আজকে ডিসিশন লিখিত দিতে হবে, মুখের
একটা জিডি করে দেবো।
আমরা অলরেডি অলরেডি বেশ কয়েকটা জিডি হয়েছে, যারা আহত হয়েছেন তারা।
কথা বিশ্বাস নাই, লিখিত দিতে হবে। আজকে
কি হইলে কি হইতে পারতো আমরা সেই কথায় না যাই।
লিখিত চাই, মুখের কথা বিশ্বাস নাই,
আমার কথা হচ্ছে কি হইলে আপনারা যদি সবাই মনে করেন যে আমাদের প্রাণের হুমকি আছে জয় চৌধুরী দ্বারা, আমরা আপনারা জিডি করে রাখবেন, এতে কোনো সমস্যা নেই।
অবশ্যই আছে, এটা লিখিত চাই,
এটা আসলে যার যার ব্যক্তিগত স্বাধীনতার বিষয়।
লিখিত আকারে দিতে হবে, অফিসিয়াল প্যাডে তাদেরকে জানাতে হবে।
লিখিত ব্যাপারটা
দিব। ব্যাস, আমার মনে হয় আজকের মতো আমরা এখানে আলোচনা শেষ করতে পারি। আমাদের বড় ভাইয়েরা আছেন, ওনারা যদি কিছু বলেন প্লিজ।
না না না, শেষ করে দেন।
আচ্ছা,
আর শেষ করা দরকার নেই, আর কে বলবে?
ভাই, কি রে ভাই,
এই দেখেন,
জয়ের কোনো কিছুই আর আজকে না না আজকে এটা করা হবে। ও যে একটা বেয়াদব, ও যে একটা বেয়াদব, এটা প্রকাশ করতে হবে। এটা তো
লিমন, আজকের সিদ্ধান্তগুলো ওনার লিখিত নিতে হবে, সেটা
লিখিত প্যাডে দিতে হবে, অফিসিয়াল প্যাডে।
হ্যাঁ, ওইটা ওইটা আমরা শিল্পী সমিতি থেকে নিব, ওটা আমরা শিল্পী সমিতি থেকে
না না, আজকে সিদ্ধান্ত আজকে সিদ্ধান্ত লিখিত হবে এবং এগারো জনের সিগনেচার সহ, আমাদের পাঁচজন, তাদের পাঁচজন, এবং
হ্যাঁ,
এখন সেটা যাই বলতে হবে।
এটা এটা
এখন বলতে হবে
এটা আমাদেরকে কালকে
লিখিত নিব।
না না না, এখনো সময় আসে নাই, বিষয়গুলো অনেক ইয়ে আছে, রিচল তো হয় নাই বিষয়টা।
বোঝায় দিবে, আমরা একটা টাইম দিব, কালকে আমাদেরকে এটা বোঝায় দিবে যে আজকের যে আলোচনাটা হলো আরশাদ আদনান ভাইকে নিয়ে, উনি যে সমাধানটা আমাদের দিয়েছেন সেটা লিখিত আকারে শিল্পী সমিতি আমাদেরকে আগামীকাল বোঝায় দিবে।
কালকে পাঁচটা তো পরে মনে হয় রিচল করা।
এটা আমরা মিশা ভাইয়ের সঙ্গে আলোচনা করে কালকে একটা টাইম ঠিক করে নেব।
আর আমাদেরটা আমরা বুঝাই দিব, আমাদের সিদ্ধান্তগুলো আমরা জানাই দিব।
আমরা আমাদের তো বোঝায় দেওয়ার কিছু নেই,
আমাদের তো বোঝা দেওয়ার কিছু নাই, সিদ্ধান্ত।
আমাদের আমাদের এগুলো বোঝায় দেওয়ার কিছু নাই। এই আমরা যে সিদ্ধান্ত, আমরা যে জয় চৌধুরীকে বয়কট করেছি, এটা গণমাধ্যমে বয়কট করেছি, এটা ওরা দেখবে।
সমিতিগুলোকে জানাই
আমরা আমরা গণমাধ্যমে একটা আমরা নিউজও দিব, আমাদেরকে জানা দিতে হবে আমাদের
ওকে ওকে ঠিক আছে, আমরা ওকে আমরা তাহলে সেটা অফিসিয়ালি তাদেরকে জানাই দেবো জয় চৌধুরীর ব্যাপারে।
জি, thank you.
আর কিছু?
সবাই।